Hare Krishna. আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেক ভক্তের মনে প্রশ্ন, দ্বিধা, এমনকি সংশয় তৈরি হয়েছে। Jayapataka Swami গুরুমহারাজ অনলাইনে দীক্ষা দিচ্ছেন, এটা কি শাস্ত্রসম্মত? এটা কি যুক্তিযুক্ত? অনলাইনে দীক্ষা নিলে কি সত্যিই গুরুকৃপা পাওয়া যায়? আজ এই ভিডিওতে আমরা কারো পক্ষে বা বিপক্ষে না গিয়ে শুধু শাস্ত্র, যুক্তি ও ভক্তির আলোকে বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে বুঝে নেওয়া যাক দীক্ষা আসলে কি। দীক্ষা মানে শুধু মন্ত্র গ্রহণ নয়। শাস্ত্র বলে দীক্ষাকালে ভক্তের হৃদয়ে জ্ঞান ও ভক্তির বীজ রোপণ করা হয়। দীক্ষার মূল বিষয় গুরুর কৃপা, শিষ্যের শরণাগতি, ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন। এগুলো শারীরিক দূরত্বে সীমাবদ্ধ নয়, এগুলো চেতনার বিষয়। শাস্ত্রে দীক্ষা সম্পর্কে কি বলা হয়েছে? অনেকে বলেন শাস্ত্রে অনলাইন দীক্ষার কথা নেই। এখানে পরিষ্কার করা দরকার। শাস্ত্রে বলা আছে গুরু ও শিষ্যের শ্রবণ গ্রহণের সম্পর্ক, মন্ত্র শ্রবণ ও গ্রহণ, গুরুর আদেশ মান্য করা। শাস্ত্রে কোথাও বলা নেই দীক্ষা নিতে হলে অবশ্যই এক ঘরে বসতে হবে, বরং আছে শব্দই প্রধান, শ্রবণেই প্রধান। ভাগবত, উপনিষদ, চৈতন্য চরিতামৃতে শ্রবণ দ্বারা জ্ঞান লাভের অসংখ্য উদাহরণ আছে। সময় ও পরিস্থিতি কি পরিবর্তন হয় না? এক সময় তাল পাতার প্রতি ছিল, গুরু মুখে মুখে শিক্ষা দিতেন। আজ বই, অডিও, ভিডিও, অনলাইন শ্রবণ। ভক্তির মাধ্যম বদলেছে, ভক্তির মূল বদলায়নি। যদি অনলাইনে ভাগবত শ্রবণ করা যায়, হরিনাম শ্রবণ করা যায়, গুরুর নির্দেশ শোনা যায়, তাহলে প্রশ্ন আসে দীক্ষা কেন অসম্ভব হবে? Jayapataka Swami গুরু মহারাজের প্রসঙ্গ। Jayapataka Swami গুরু মহারাজ প্রবীণ বৈষ্ণব, শ্রীল প্রভুপাদের প্রত্যক্ষ শিষ্য। শারীরিকভাবে অসুস্থতা রয়েছে। এই অবস্থায় অনলাইনে দীক্ষা দেওয়া মানে ভক্তদের থেকে দূরে সরে যাওয়া নয়, বরং ভক্তদের বাঁচিয়ে রাখা। যুক্তির জায়গা থেকে ভাবলে প্রশ্ন, অনলাইনে দীক্ষা কি কার্যকর? উত্তর, যদি গুরু সত্য হন, যদি শিষ্য আন্তরিক হন, যদি শরণাগতি থাকে, তাহলে মাধ্যম বড় নয়। আগুন মুখোমুখি থাকলেও পোড়ায়, দূরে থাকলেও তাপ দেয়। গুরু কৃপাও তেমনই। কিন্তু একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, এটা বলাও জরুরি, শুধু অনলাইনে মন্ত্র পেলে দীক্ষা পূর্ণ হয় না। গুরুর আদেশ না মানলে দীক্ষা বৃথা। আচরণ না বদলালে মাধ্যম কোনো কাজে আসে না। অনলাইন হোক বা অফলাইন, দীক্ষার দায় শিষ্যের উপরই। ভক্তদের কি করা উচিত? গুরুর প্রতি শ্রদ্ধা রাখুন, সন্দেহ হলে প্রশ্ন করুন, কিন্তু নিন্দা নয়। শাস্ত্র পড়ুন, নিজের সাধনা যাচাই করুন, কারণ গুরুকে বিচার করলে নয়, নিজেকে শোধন করলেই ভক্তি বাড়ে। ভগবান সীমাবদ্ধ নন, গুরুকৃপাও সীমাবদ্ধ নয়। আমরা যদি ভগবানকে মোবাইলে দর্শন করতে পারি, তাহলে গুরু কৃপাকে মোবাইলে ছোট ভাবি কেন? মাধ্যম নয়, মনই আসল। Hare Krishna.